কোরবানি গোষ্ঠ কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে হাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায়জ কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায় ভাই এটার উত্তর হলো কোরবানি করা যাবে ওট দিয়ে যদি ওটের বয়স হয় পাঁচ বছর কয় বছর পাঁচ বছর বয়সী ওট আর গরু দিয়ে কোরবানি করা যাবে মহিষ দিয়েও করা যাবে যদি গরু মহিষের বয়স হয় দুই বছর আর ছাগল দিয়ে ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা যাবে যদি এগুলোর বয়স হয় এক বছর তাহলে তিন ক্যাটাগরির পশু ওট আর গরু মহিষ এবং ছাগল ভেড়া দুম্বা এই তিন ক্যাটাগরির পশু দিয়ে কোরবানি করা জায়েজ আছে এবং এছাড়া অন্য অন্য যেগুলো আছে বন্য জন্তু অথবা অন্য হালাল পশু হাঁস মরক এগুলো কোনোটা দিয়ে কোরবানি করা যায় নাই কোরবানি শুধুমাত্র ওইটা দিয়ে কোরবানি করা যায় তিন ক্যাটাগরির পশু কোরবানি গোস্ত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে কোরবানি গোস্ত কতদিন ফ্রিজে রেখে খেতে পারবেন ভাইরা আমার এটার কোনো লিমিটেশন নাই এটা নির্ভর করবে আপনার রুচির উপরে এটা নির্ভর করবে যে আপনি কতদিন রেখে নিজে খেতে চাচ্ছেন বা এটা কতদিন ভালো থাকে তার উপরে অনেকে খুব বেশি দিন গোস্ত ফ্রিজে রেখে মাছ ফ্রিজে রেখে খেতে পছন্দ করেন না ভাইরা আমার কোরবানির গোশত যেহেতু আল্লাহকে আমি দিয়ে দিয়েছি এটা আসলে আমার কিনা গোষ্ঠের মতো না অতএব এখানে আমি যেটুকু পাই ওইটুকুই আমার জন্য বেশি এই মানসিকতা থাকলে তাহলে গোষ্ঠের মধ্যে লাভ লস আর হিসাব করার মানসিকতা আমাদের থাকবে না বেশিরভাগই পশুর গোষ্ঠ দিবেন আপনি তিন ভাগের এক ভাগ দান করলেন এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ালেন আরেক ভাগ আপনি রেখে দিলেন এটা হলো মোস্তাহাব কিন্তু এটা জরুরি না কেউ যদি বেশিরভাগও রেখে দেয় তার কোরবানি হয়ে যাবে উদ্দেশ্য যদি আল্লাহকে খুশি করা হয় গোষ্ঠটা যদি মূল উদ্দেশ্য না হয় কারোর উদ্দেশ্য হতে পারে যে আমি রেখে দিয়ে পরে আস্তে আস্তে আল্লাহর হস্তে মানুষকে দিব গরিব দুঃখীদেরকে রান্না করে খাওয়াবো নিজেরাও খাবো তো আলহামদুলিল্লাহ তিনি রাখতে পারেন এটা কোনো লিমিটেশন নাই যে কোরবানি গোস্ত এতদিনে বেশি রাখা যায় না এমন কোনো কথা নাই আসন্ন কোরবানি নিয়ে যদি কিছু নসিহা পেশ করতেন আমরা বলে ফেলেছি সেটা সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানি সাত নামে দিবেন কিনা ভাইরা আমার কোরবানি মূলত আল্লাহর নামে হবে এটা আমাদের বলার বল আমরা বলি সাত নামে আসলে সাত নামে না সাত জনের তরফ থেকে সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হতে পারে গরুতে ওটে সর্বোচ্চ সাতটা ভাগ হতে পারে সাতের নিচে হতে পারে উপরে হতে পারে না আবার ভগ্নাংশ হবে না অর্থাৎ এক ভাগ দুইজনে মিলে নিলে হবে না বুঝে আসছে কথা তিন ভাগ হতে পারে দুই ভাগ হতে পারে সাত ভাগ সর্বোচ্চ হতে পারে সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যথেষ্ট হবে গরু এবং ওটে মহিষে এগুলোতে যথেষ্ট হবে পরিষ্কার নবী করিম সাল্লাহ হাদিস রয়েছে আজকাল অনেক আলেমরা এটা নিয়ে বা কোন কোন আলেমরা এটা নিয়ে মতো পার্থক্য করেন দুর্ভাগ্যজনক সেটা এটা নিয়ে সংখ্যাগরিষ্ঠ ইমামদের দ্বিমত নাই আরব আজম কোন দেশে সংখ্যাগরিষ্ঠ আলেমদের কোনো বিমত নাই যে গরু ওট এগুলো সাত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট হবে